জামাত ইসলাম নিয়ে কি বলল, এই কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনে যাবেন, খুব গুরুত্বপূর্ণ কথা।
বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, রাজাকাররা দেশ চালাবে এটা অসম্ভব, জামায়াত কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না। বেশ কয়েকদিন ধরেই আমরা রাজনৈতিক অঙ্গনে অভিযোগ পাল্টা অভিযোগের রাজনীতি দেখছি, কিন্তু সেটি সংঘর্ষ পর্যন্ত আমরা কেন যেতে দেখছি?
প্রশ্ন হচ্ছে, এই জামাতের সাথে আতাত করেনি কোন দল? পরীক্ষিত দুটি দলই তাদের সাথে এক এক সময় মিশছে এবং ক্ষমতায় যাওয়ার জন্য পরীক্ষিত দুটি দল, অর্থাৎ যে দুটি দল ক্ষমতায় ছিল তাতে জামাতের সবাই ব্যবহার করছে। তো আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করবেন, তখন আপনি তার গায়ের থেকে ঘ্রাণ পান, আর ব্যবহার করার প্রয়োজন না হলে আপনি তার গায়ের থেকে গন্ধ পান। যেমন আজকে যদি আওয়ামী লীগ মাঠে থাকতো একই স্টাইলে, তাইলে হয়তো জামাতের সাথে যাদের আজকে দূরত্ব হইতেছে সেই দূরত্ব তাদের হইতো না, তখন তারা মনে করতো আমার জামাত লাগে। এখন যেহেতু আওয়ামী লীগ খুব বেকায়দায় পতিত সরকার হয়ে গেছে, এখন মনে করে আমার সামনে খোলা মাঠ, এখন আপনি ঠিক আছে আপনার সাথে তার সাথে সম্পর্ক না রাখেন না রাখেন, কিন্তু যার সাথে আপনি মন্ত্রণালয় পর্যন্ত আপনারা দিলেন, তার গায়ের থেকে আপনি এখন রাজাকারের গন্ধ পাচ্ছেন। তখন কি রাজাকার ছিল না? মানে আপনি দুই হাজার এক সালে এরা বন্ধু ছিল, আর চব্বিশ বছর পরে এসে তারা আবার রাজাকার হইল, তখন কি তারা রাজাকার ছিল না? This is my question. সুতরাং এত সস্তা রাজনীতি কেউ পছন্দ করে না। এই দেশের লোক এখন রিক্সাওয়ালা স্টেটমেন্ট দেয়, আপনাকে খেয়াল রাখতে হবে।